আজকে বন্ধুগণ আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য এসেছি, হৃৎপিণ্ডের সমস্যা। হৃৎপিণ্ডের সমস্যা বা বুকে ব্যথা যে কোনো মানুষের যখন তখনই হতে পারে। হঠাৎ করে আমাদের বুকে ব্যথা হচ্ছে, বাঁ দিকে না ডান দিকে, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। নর্মালি কি হয়, আমাদের বাঁ দিকেই বুকের ব্যথা যদি হয় এবং সেখান থেকে বা বুকের একটু নিচের দিকে ডায়াফ্রামের জায়গাতে যদি আপনাদের ব্যথা হয়, সেইটা হৃৎপিণ্ডের ব্যথা কিনা সেটা জানার জন্য আজকের এই ভিডিওর অবতারণা। আমি ডক্টর চঞ্চল ভট্টাচার্য আপনাদের সামনে এসেছি, আগেও অনেকবার আপনাদের সামনে এসেছি। আজকের যে আলোচনাটা করব, এই আলোচনাটা যে কোনো মানুষের, সাধারণ মানুষের ক্ষেত্রে কিন্তু খুব মূল্যবান। সেটা হচ্ছে যে এখানে ব্যথা হচ্ছে, ব্যথা চিনচিন করে ব্যথা হচ্ছে এবং মানে কখনো কখনো দম বন্ধ করা ব্যথা হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। এবার কষ্টটা ওপর দিকে যাচ্ছে বা হাতের দিকে ছড়িয়ে আসছে, এটাও হতে পারে, বা ডান দিকে ছড়িয়ে আসছে বা সামান্য হচ্ছে নিচের দিকে আসছে, কিন্তু পেটের দিকে আসছে না, সাধারণত ওপরের দিকে উঠবে। এটাতে কনফার্ম হওয়ার ক্ষেত্রে আমরা কি করব? কনফার্ম হওয়ার জন্য আমাদের বাঁ হাতের এই যে কোড়ে আঙুলের যে জয়েন্ট আছে, এই জয়েন্টের এই জায়গাতে এখানটা চাপ দিতে হবে, বুড়ো আঙুল দিয়ে আস্তে আস্তে চাপ দিতে হবে এবং চাপ দিলে এখানে ব্যথা অনুভব করবেন। এবং ব্যথা অনুভব করার সঙ্গে সঙ্গে আপনাকে বুঝতে হবে যে এখান থেকে কোনো আস্তে আস্তে কম হচ্ছে কিনা, কতক্ষণ এই এটার ট্রিটমেন্ট হবে। এটা খুব বেশি না, ম্যাক্সিমাম এক দু মিনিট আস্তে আস্তে প্রেশার করবেন। প্রেশার করতে করতে কিন্তু দেখবেন আস্তে আস্তে আপনার ব্যথা থেকে অনেকটা হালকা হয়ে যাচ্ছে। তাহলে আপনি কনফার্ম হবেন আপনার আর হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যা হচ্ছে। এবার হৃৎপিণ্ড সমস্যার সমাধানটাও চাই, সমাধান এখানে আছে, কিন্তু এছাড়াও আমাদের কোড়ে আঙুলের এই প্রান্তে এখানে একটা পয়েন্ট আছে। এই পয়েন্টে যদি দেখা যায় এখানে চাপ দিয়ে ব্যথা কমছে না, তখন আমরা কি করব? তখন আমরা প্রয়োজনে এই জায়গাতে ছুচালো কিছু পেন্সিল, পেন বা এই জাতীয় কিছু জিনিস দিয়ে এই পয়েন্টে আমরা প্রেসার করব এবং সেখান থেকে আমরা কিন্তু মুক্তি পাবো। এবং তারপরে অবশ্যই আমাদের ডক্টরের কাছে আসতে হবে, এসে ইসিজি থেকে আরম্ভ করে যা যা করা দরকার এবং উনি যা যা সাজেশন দেবেন এবং যে সমস্ত প্যাথোলজিক্যাল টেস্ট আছে সেই টেস্ট করে আমরা জানতে পারবো যে আমাদের শরীরের অবস্থা কেমন আছে। এবং সেইটা জানার পরে যখন আমরা অনুভব করব সেই এই যে সময়, এই হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে গেলে যে দশ পনেরো মিনিট আমরা সময় পাবো, সেই সেই ক্ষেত্রে আমাদের এই পদ্ধতি যদি আমরা ব্যবহার করি, এটাকে আকুপ্রেশারের একটা পয়েন্ট এবং থার্টি সিক্স নাম্বার পয়েন্ট আমরা বলি, সেই পয়েন্ট থেকে অনেক বেশি উপকার পাওয়া যাবে এবং সেই উপকার থেকে আমরা মুক্তি পাবো। সেই মুক্তির জন্য আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন, তাহলে অন্যান্য মানুষ হচ্ছে জানতে পারবে এবং তাদের এখান থেকে মঙ্গল হবে। নমস্কার।